বিশ্বের সবচেয়ে বড় নীলকান্তমণির খোঁজ পেয়েছে শ্রীলঙ্কা। দেশটির একটি খনি থেকে চোদ্দশো চার দশমিক উনপঞ্চাশ ক্যারেটের ওই তারকা চিহ্নিত নীলাটি তুলে আনা হয়েছে। শ্রীলঙ্কার রত্ন গবেষণা প্রতিষ্ঠান বলছে, এর আগে এর চেয়ে বড় কোনো নীলা আবিষ্কার করার কথা তাদের জানা নেই। রত্নপুরা শহরের খনি থেকে আবিষ্কৃত নীলাটির নামকরণ করা হয়েছে দি স্টার অফ আদম। দু হাজার তেরো সালে সতেরো কেজি ওজনের একটি পাথরখণ্ড থেকে নীলাটি বের করা হলেও রত্নটির ওজন সম্প্রতি জানা গেল। এই নীলকান্ত মণিটির ভিত্তি মূল্য একশো মিলিয়ন ডলার বা আটশো কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। কিন্তু এটি এর দ্বিগুণ মূল্যে বিক্রি হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। নীলাটির বর্তমান মালিক নাম না প্রকাশ করার শর্তে বলেন, যখন প্রথম নীলাটি আমি দেখতে পাই তখন আমার ধারণা হয়েছিল যে এটি হবে বিশ্বের সবচেয়ে বড় নীলা। তাই আমি কিছুটা ঝুঁকি নিয়ে নীলাটি কিনে ফেলি। তবে কত টাকা দিয়ে তিনি নীলাটি কিনেছেন তা জানাতে রাজি হননি। শ্রীলঙ্কায় বছরে একশো মিলিয়ন ডলারের রত্ন ব্যবসা রয়েছে। শ্রীলঙ্কায় শ্রীলঙ্কার রত্ন ব্যবসায়ীরা বলছেন, ডাচেস অফ ক্যামব্রিজ কেট মিডলটনের এঙ্গেজমেন্ট রিংয়ে একটি নীলা বসানো ছিল, যা শ্রীলঙ্কা থেকে সতেরোশো সত্তর সালে আবিষ্কৃত হয়। সেই আংটিটি ছিল প্রিন্স উইলিয়ামের মা প্রিন্সেস ডায়ানার। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।